SONA AMIT VLOG-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে নতুন একটা ভিডিও, বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিয়েটা হচ্ছে আমার কাকার মেয়ের বিয়ে। তো এখন যাচ্ছি আমি, মাম্মা আর জু। জু এসেছিলো আমাকে নিতে, তার কারণ জিনিসপত্র নিয়ে যাওয়াটা খুব মানে মুশকিলের হয়ে যায়। জিনিসপত্র বিয়ে বাড়ি যেহেতু জিনিসপত্র একটু বেশি হয়, তো সেই জন্য জেঠুকে বলেছিলাম, মানে জুকে বলেছিলাম আসতে, জু এসেছিলো। তো তারপরে বিকালবেলা এখন বেরিয়ে গেছি আমি, জু আর মাম্মাম। আর তারপর আর কোনো ভিডিও ক্লিপস নিইনি, একদম বাড়ির মুখের সামনে গিয়েই ভিডিওটা তুলেছি, রাস্তার মধ্যে আর নিইনি। আর দেখো লাইটিং শুরু হয়েছে অনেক রাস্তা থেকেই, তো এখান থেকে আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে এই যে। আর একটু একটু তো বৃষ্টি হচ্ছিলোই তার আগে, তো বিয়ের লাইটিং দেখো এখান থেকে এখন এখানটায় ফুলের গেট সাজানো হচ্ছে। আর অমিত আসবে, অমিত আসবে হচ্ছে শনিবার, আমি শনিবার দিনকে গেছি, আর অমিত আসবে রোববার, বিয়ের দিনই আসবে। তো ওই জন্য দেখো এখানটা দিয়ে আমরা এখন ঢুকছি, আর এখানটায় পুরো লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এই যে বিয়ের কনের সামনে নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে, ও এদিকেই আসছিল, এইটা এটা এরই হচ্ছে বিয়ে। তো তারপরে এবার ভেতরে আমি গিয়ে আগে ঘরে একটুখানি ফ্রেশ হওয়ার দরকার ছিল, তার কারণ চোখ মুখের খুব খারাপ অবস্থা। আর এই বৃষ্টি হলে কি হবে, গরমটা কিন্তু একদমই কমেনি। তো তারপরে এখন আর ফ্রেশ হওয়ার টাইম নেই, আবার চলে এসেছি এখানে যে একটু রেস্ট নেবো ভেবেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। চলে এসেছি এখানে কুলো সাজানোর জন্য। ডাক মানে সবাই আর কি বলছিল যে ওখানে কুলো সাজাচ্ছে, ওখানে যাওয়ার জন্য। তো বম্মাকে ফোন করেছিলাম, বম্মা তাই বলছিল। তো এখানে এখানে বাড়ির সমস্ত কাকিরা মিলে, জেঠি কাকিরা মিলে এখানে কুলো সাজাচ্ছে। তারপরেই হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার একটা ব্যাপার আছে। তো এখানে কাকি, এই যে এটা এই কাকির আর কি মেয়ের বিয়ে, যে চেয়ারে বসে আছে এই কাকিরই হচ্ছে মেয়ের বিয়ে। বম্মা রয়েছে, ফুলমা, লালমা, সুন্দরমা, মণিমা, আরও সবাই ছিল এখানে অনেক। তো এখানে আর কি কুলোটা সাজানো হচ্ছে। আর এই যে রিমা এখানে সব ভিডিও করছে। তারপরে ফুলমা আমাকে বললো ভেতরে গিয়ে ঢুকে বস, তাহলে ভিডিওটা করতে সুবিধা হবে। তো তারপরে আমি এই যে ভেতরে আর কি ঢুকে বসলাম, আর যাতে সামনাসামনি সাইড থেকে ভিডিওটা নিতে অসুবিধাই হয়, তো তার জন্য এই যে আমি একদম খাটের ওপরে চলে এসেছি, যাতে এঠে এসে উঠে বসেছিলাম, যাতে সুন্দর করে একটা ভিডিও তুলতে পারি। তো তারপরে এখানে দেখো নিয়ম তো অনেক কিছু, ওই জন্য সময়ও লাগছে অনেকটা। তো এটা ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখানে একটা পিসি, আর এটা হচ্ছে যা যে দিদিটার বিয়ে ওর দিদা। তো এই যে এখানে আর নিচে সমস্ত বাড়ির কাকি জেঠিরা বসে কুলো সাজাচ্ছে। আর যেহেতু বিয়েটা এখন কুলোটা সাজিয়ে গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে, তো তার জন্য এখানে সেই প্রদীপ জ্বালিয়ে আরও যে সমস্ত কিছু করতে হয় সেগুলো দিয়ে সাজানোর পরে দেখো পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে ওই যে কী সব হলুদ, তারপরে চাল, আরও কলা, পান টান সমস্ত অনেক কিছু দিতে হয়, সেই সমস্ত দেওয়া হয়ে গেছে। আর কুলো মোটামুটি সাজানো কমপ্লিট। এবার এটা ঠাকুর ঘরে রেখে এখন কিন্তু আমরা সবাই যাচ্ছি হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে। তার কারণ কালকে যেহেতু ঘট ভরতে যাওয়া হবে, তো আমাদের বাড়িতে নিয়ম আছে যে গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয়, তো সেটাই আমরা এখন করতে যাচ্ছি, এখন বাজনা ছাড়াই। আর এটাই যে হচ্ছে মেয়ের বাবা, মানে বিয়ের কনে যে, তার বাবা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার কাকা। তো তারপরে এই এখন আমরা সবাই বেরিয়েছি আর চলে এসেছি বেশ কিছুটা দূরে আমাদের বাড়ি থেকে পুকুরটা। আর এখানে এতটাই অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না সবার। তো তারপর আবার গঙ্গা নিমন্ত্রণ করে আমরা এখন বাড়িতে ফিরে গেছি। আর এখন সবাই বসে একটা জায়গায় গল্প করা হচ্ছে। এই যে সবাই আমরা একটা চেয়ার নিয়ে এখানে বসে আছি, এই যে বিয়ের কোণে বসে আছে, এটা হচ্ছে বিয়ের কোণে, ওকে বললাম একটু তাকা। আর রূপেশদা, বড়দি ওরা এখনও এসে পৌঁছয়নি। রূপেশদার অ্যাকচুয়ালি একারই আসার আসার কথা ছিল একার, কিন্তু সারপ্রাইজ দিয়ে বড়দি আর আয়ুষও এসেছে। তো যাই হোক, আমরা এখন এখানে সবাই বসে মোটামুটি গল্প করছি। এখনও কিন্তু রাত্রের খাওয়া দাওয়া কারোরই হয়নি, সবাই বসে আমরা এখন গল্প করছি। আর এটা হচ্ছে আরেকটা পিসি, আর ওই যে মণিমাও বসে আছে। তো তারপরে বিয়ে বাড়ি মানে সবাই এক জায়গায় হয়, যত অন্যান্য সময় তো কোনো আত্মীয় স্বজনের সাথে সেভাবে দেখা হয় না। আমাদের অনেক বড় বাড়ি আর অনেকটা বড় ফ্যামিলি, তো সবার সাথে সবসময় দেখা হয় না কোনো একটা অনুষ্ঠান না হলে। তো রাত্রে আমরা এখন এই যে খেতে বসে গেছি। আর এখানে ওই দিদিকেও খাইয়ে দিচ্ছিল, আমার কাকুর মেয়ে হয় কিন্তু আমার থেকে বড়, তো ওকে কাকি খাইয়ে দিচ্ছিল বিয়ের আগের দিন আর কি। শনিবার দিন যেহেতু আমাদের বাড়ির সবার নিরামিষ, সেই জন্য মেনুতে নিরামিষ ডাল, পটল আলুর তরকারি আর পনির, এটাই ছিল রাত্রিবেলা।